তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন ভিউয়ার্স, এখান থেকে আমাদের পেজের নামটি কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে গেল।
আজকের এই ভিডিও দেখাবো যে আপনারা খুব সহজে সঠিক নিয়মে ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন।
তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনারা ফেসবুক পেজটিতে চলে আসবেন। আপনারা চাইলে অফিসিয়াল ফেসবুক অ্যাপটিতে আসতে পারেন কিংবা ভিউয়ার্স ফেসবুক লাইট অথবা আপনারা গুগলে গিয়ে ফেসবুক ডট কম লিখে সার্চ করে দিয়ে অবশ্যই আপনারা আপনার পেজটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে পেজের লোগো অপশনে ক্লিক করে দিয়ে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসলে লক্ষ্য করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন, সেখানে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে সেটিংস অপশন, সেখানে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার নিচের দিকে স্লাইড করে আবারও আপনারা চলে আসবেন। তাহলে দেখতে পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে পাঁচ নাম্বার যে অপশনটি পেজ সেট আপ নামে, সেখানে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে আপনার নেমটা দেখতে পাবেন পেজের। তো পাশে লক্ষ্য করুন ভিউ নামে যে অপশন, সেখানে ক্লিক করে দিবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন এখান থেকে আপনার পেজের নামটি সেখানে আপনারা ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা এখান থেকে পেজের নামটি আপনারা কেটে দিবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
কেটে দেওয়ার পর আপনি মূলত আপনার পেজে যে নামটি দিতে যাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই নামটি আপনারা দিয়ে দিবেন। তো ধরুন আমি এখান থেকে আমার পেজের নামটি দেবো টেক টিউন, আগে মূলত এস টেক টিউন ছিল। তো অবশ্যই আপনারা এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন আপনি যদি আপনার পেজের নামটি এখন চেঞ্জ করেন তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আগামী মূলত ষাট দিনের মধ্যে আপনার পেজের নামটি আপনারা চেঞ্জ করতে পারবেন না। পরবর্তীতে চেঞ্জ করার জন্য অবশ্যই মূলত আপনারা ষাট দিন পরে চেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, এখন আপনারা চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ নামে যে অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন কারেন্ট পেজ নেম বর্তমানে আমার পেজটি যে নামে রয়েছে, এমনকি চেঞ্জ হয়ে দেখতে পাচ্ছেন নিউ পেজ নেম, এখান থেকে কোন নামে হবে। তো এবার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করার জন্য এখান থেকে লক্ষ্য করুন to save this settings please enter your Facebook password. এখান থেকে আপনার পেজটি যে মূলত ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে রয়েছে অবশ্যই এখান থেকে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। একই আপনারা দিয়ে দেওয়ার পর সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। তো যাই হোক, আপনারা এখান থেকে তীর অপশনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তো বেরিয়ে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পেজের নামটি, সেখানে যদি আমি ক্লিক করে দিই, তারপর ভিউয়ার্স এখান থেকে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের পূর্বের নামটি কিন্তু রয়েছে। তো এখান থেকে যদি আমি রিফ্রেশ করে দিই তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন ভিউয়ার্স এখান থেকে আমাদের পেজের নামটি কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে গেল। তো বেশিরভাগ সময় কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, অনেক সময় দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে। তো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, তবে সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যাবে।